হ্যালো গাইস, আমি আবার চলে এলাম তোমাদের সামনে। দেখো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আর দেখো আজকে আমাদের হবে চিংড়ি মাছের তেল ঝাল, তোমাদের নতুন রেসিপি দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখছো বড় বড় চিংড়ি মাছ, আজকে চিংড়ি মাছের তেল ঝাল করব, দারুণ খেতে লাগবে। দেখো কি কি নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি সর্ষে বাটা, শিলে বেটে নিয়েছি সর্ষে, এখানে আছে হলুদ, এখানে আছে লঙ্কা গুঁড়ো, এখানে তেজপাতা। আর তাই আমি এখন চিংড়ি মাছ তুলে নেবো বন্ধুরা, তারপর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো আমি এখন চিংড়ি মাছ তুলে নিয়েছি থালাইতে। এখন কড়াইতে দিয়ে দেবো তেল। তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে লাল করে নেবো। পেঁয়াজ কাঁচা থাকলে ভালো লাগবে না বন্ধুরা, তাই পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে নেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে। এবার দিয়ে দেবো এখানে টমেটো কুচি। টমেটোটা একটু ভালো করে ভেজে নেবো, তার সঙ্গে দিয়ে দেবো নুন। নুন দিয়েছি, একটু পেঁয়াজটা টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নিই। দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের বাটাটা দিয়েছি, এবার একটু ভালো করে গন্ধটা চলে যাক, নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই একটু হলুদ লঙ্কা গুঁড়ো কম করে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো, একটু কষে নিই মশলাটা। দেখো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো এখন সর্ষে বাটা, শিলে বাটা সর্ষে দিয়ে দিলাম। আর তার মধ্যে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, আর সর্ষে দিয়ে বেশি কষাতে নেই, তাই এবারে জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প করে জল দেবো। দেখো বন্ধুরা, অল্প করে জল দিয়েছি, মাখা মাখা হবে। ঝোলটা একটু ফুটুক, তারপর মাছ দেবো। দেখো বন্ধুরা, আমার তরকারির ঝোল ফুটে গেছে। এবারে দিয়ে দেবো চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে দিলাম, একটু ভালো করে ফুটুক। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছের তেল ঝাল খুব ভালো লাগে বন্ধুরা। দেখো বন্ধুরা, তরকারি আমার হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি চিনি, কারণ চিনিটা দিলে একটু ভালো স্বাদ হয়। তোমরা দিলেও দিতে পারো, নাও দিলেও দিতে পারো, কিন্তু আমি দিই একটু করে চিনি। একটু চিনি দিলাম, আর একটু ফুটুক, তারপর লাভিয়ে নেবো। দেখো বন্ধুরা, আমাদের তরকারি এখন হয়ে গেছে। এই একটু মাখা মাখা রেখেছি, হালকা করে ঝোল আধ চামচ করে। এবার লাভিয়ে নেবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো, এই আমাদের হয়ে গেল চিংড়ি মাছের তেল ঝাল। দেখো বন্ধুরা, দারুণ খেতে লাগবে। তোমরা এরকম করে খেয়ে দেখো, পুরো রেসিপিটা দেখো বন্ধুরা, সঙ্গে থেকো। যদি রেসিপিটা ভালো লাগে একটা প্লিজ একটা লাইক করো, শেয়ার করো, প্লিজ একটা তোমরা কমেন্ট করে জানিও যে তার রেসিপি ভালো হয়েছে না খারাপ হয়েছে না, তো আমি কী করে জানবো বন্ধুরা। দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার দেখাবো পরে ভিডিওতে। Tata, bye bye.